হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি মিম সুলতানা দোলা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের টিস্যু ও টিস্যুতন্ত্র অধ্যায় থেকে টিস্যুতন্ত্র ও এর প্রকারভেদের প্রথম ভাগ সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই গত ক্লাসের কথা মনে আছে, যেখানে আমরা টিস্যু ও এর শ্রেণীবিভাগ পড়েছিলাম, তাই তো? এর সাথে সাথে কিন্তু আমরা এটাও জেনেছিলাম যে বহুকোষী জীবদেহে বিভিন্ন টিস্যু পরস্পর সংযুক্ত হয়ে টিস্যুতন্ত্র গঠন করে। আর আজ আমরা এই টিস্যুতন্ত্র এবং উদ্ভিদের বিভিন্ন কলা নিয়ে আলোচনা করব। তাহলে চলো প্রথমে দেখে নেওয়া যাক যে টিস্যুতন্ত্র আসলে কি। বন্ধুরা, আমরা তো জানি যে বহুকোষী উন্নত উদ্ভিদ অসংখ্য কোষ দিয়ে গঠিত, যেগুলো সুনির্দিষ্ট কাজের জন্য একত্রে মিলিত হয়ে টিস্যু গঠন করে। আর এই টিস্যুগুলো আবার উদ্ভিদ দেহে এক একটি নির্দিষ্ট অঞ্চলে অবস্থান করে বিভিন্ন প্রকার কাজ সম্পন্ন করে থাকে। যেমন খাদ্য তৈরিতে মেসোফিল টিস্যু, খাদ্য পরিবহনে ভাস্কুলার টিস্যু, খাদ্য সঞ্চয়ে প্যারেনকাইমা টিস্যু ইত্যাদি। এরূপ টিস্যুর সমষ্টিকেই বলে টিস্যুতন্ত্র। তাহলে সহজভাবে আমরা কি বলতে পারি? আমরা সহজভাবে বলতে পারি যে বিভিন্ন ধরনের টিস্যু একত্রে যে তন্ত্র গঠন করে তাকেই টিস্যুতন্ত্র বলে। তো বন্ধুরা, টিস্যুতন্ত্র সাধারণত তিন ধরনের হয়। চলো সেগুলো দেখে নেওয়া যাক। এগুলো হলো এপিডার্মাল টিস্যুতন্ত্র, গ্রাউন্ড টিস্যুতন্ত্র এবং ভাস্কুলার টিস্যুতন্ত্র। আজকে আমরা প্রথমে শুরু করব এপিডার্মাল টিস্যুতন্ত্র দিয়ে। বন্ধুরা, যে টিস্যুতন্ত্র উদ্ভিদ অঙ্গের প্রাথমিক গঠন সৃষ্টিতে অংশ নেয় এবং উদ্ভিদ অঙ্গের বহিরাবরণ সৃষ্টি করে তাকে এপিডার্মাল টিস্যুতন্ত্র বলে। অর্থাৎ এই টিস্যুতন্ত্র উদ্ভিদের যে কোনো অঙ্গের প্রথম দিকের গঠনে কাজ করে, আবার এসব অঙ্গের বাহিরের যে আবরণ থাকে সেটিও সৃষ্টি করে। বন্ধুরা, এই এপিডার্মাল টিস্যুতন্ত্র কিন্তু শীর্ষস্থ ভাজক টিস্যুর একটি কোষ স্তর থেকে উৎপন্ন হয়, যেমন কাণ্ড, পাতা ও ফুলের বিভিন্ন অংশের ত্বক, বিটপের প্রোটোডার্ম ইত্যাদি। আর এই টিস্যুতন্ত্রে উদ্ভিদের ত্বক, ত্বকীয় উপবৃদ্ধি এবং রন্ধ্র বিদ্যমান থাকে।
এখন আমরা এপিডার্মাল টিস্যুতন্ত্রের ত্বক সম্পর্কে জানব। ত্বক হলো এপিডার্মাল টিস্যুতন্ত্রের সেই অংশ যা উদ্ভিদ অঙ্গের অর্থাৎ মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল ও বীজের বহির্দেশে অবস্থান করে অঙ্গগুলোর বহিরাবরণ নির্মাণ করে। আর একটু সহজ করে বলি, যে কোনো উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল ও বীজের বাহির দিকের আমরা যে আবরণ দেখতে পাই, এটাই হলো গিয়ে ত্বক বা এপিডার্মিস। মনে থাকবে নিশ্চয়ই। বন্ধুরা, এই ত্বক বিভিন্ন উদ্ভিদ অঙ্গে এক অবিচ্ছিন্ন স্তর গঠন করে, যেটি সাধারণত একটি মাত্র প্যারেনকাইমা কোষস্তরে নির্মিত হয়। তবে কিছু কিছু গাছের পাতায় এবং মরুজ উদ্ভিদের মূলে এই কোষ স্তরটি পুনরায় বিভক্ত হয়ে 2 থেকে 3টি স্তরে পরিণত হয়। যেমন করবী গাছের পাতায় কিন্তু 3 সারি কোষের স্তর দেখা যায়। এই কোষ স্তরগুলো কেমন হয় কেউ কি বলতে পারবে? এই কোষ স্তরগুলো হয় সজীব, প্যারেনকাইমা জাতীয় এবং নলাকার বা ডিম্বাকার। কোষগুলো ঘন সন্নিবিষ্ট হওয়ায় আন্তঃকোষীয় ফাঁক নেই। এতে সেলুলোজ নির্মিত কোষপ্রাচীর, সামান্য সাইটোপ্লাজম এবং বড় গহ্বর ও বর্ণহীন প্লাস্টিড থাকে। কিন্তু সাধারণত রক্ষী কোষ ব্যতীত ত্বকের অন্য কোনো কোষে ক্লোরোপ্লাস্ট থাকে না। তবে জলজ উদ্ভিদের ক্ষেত্রে এর ব্যতিক্রম দেখা যায়। এছাড়া এদের কোষপ্রাচীর মাঝে মাঝে কিউটিন যুক্ত হয়, আর এই কিউটিনযুক্ত কোষপ্রাচীরকে কিউটিকল বলে। বন্ধুরা, মজার ব্যাপার কি জানো? মূলের বহিরাবরণকে এপিব্লেমা এবং কাণ্ডসহ অন্যান্য অঙ্গের বহিরাবরণকে এপিডার্মিস বলে। অর্থাৎ একই জিনিসের জায়গা ভেদে ভিন্ন ভিন্ন নাম। কিন্তু কেন? মূলত উৎপত্তি, কাজ ও গঠনের দিক থেকে মূলের বহিরাবরণ কাণ্ড ও পাতার বহিরাবরণ থেকে ভিন্ন। মূলের বহিরাবরণ পানি ও খনিজ লবণ শোষণ করে এবং এর কোষ প্রাচীরে কিউটিকল প্রভৃতির প্রলেপও থাকে না, তাই এদের ভিন্ন ভিন্ন নামকরণ করা হয়েছে। বন্ধুরা, এই যে ত্বক নিয়ে এতক্ষণ আলোচনা করছি, এর কাজ কি হতে পারে বলো তো? তোমাদের তো বুঝে যাওয়া উচিত। হ্যাঁ বন্ধুরা, বাইরের আঘাত থেকে উদ্ভিদ অঙ্গকে রক্ষা করাই ত্বকের প্রধান কাজ। তাপ, শীত, বৃষ্টি থেকে রক্ষা করা, পানির অপচয় রোধ করা, গ্যাসের আদান প্রদান করাও এর অন্যতম কাজ। আর ত্বক থেকে সৃষ্টি হওয়া মূলরোম খনিজ লবণ ও পানি শোষণেও সাহায্য করে। তো বন্ধুরা, ত্বকের ব্যাপারে তো আমরা বিস্তারিত জানলাম। এখন আমরা এপিডার্মাল টিস্যুতন্ত্রের এপিডার্মাল রন্ধ্র সম্পর্কে শিখব। তোমাদের মনে প্রশ্ন আসাটাই তো স্বাভাবিক যে এই রন্ধ্র বলতে আমি আসলে কি বোঝাচ্ছি। আসলে এপিডার্মিস অনেক জায়গায় এক ধরনের সুনির্দিষ্ট ও সুগঠিত ছিদ্রপথে বিদীর্ণ বা উন্মুক্ত থাকে। আর এসব ছিদ্র বিশেষ করে পাতায় নিয়মিত ও অসংখ্য থাক, যাকে আমরা জানব পত্ররন্ধ্র হিসাবে।
বন্ধুরা, এই পত্ররন্ধ্রগুলো কিন্তু আবার দু রকমের হয়, যথা পত্ররন্ধ্র বা স্টোমাটা এবং পানি পত্ররন্ধ্র বা হাইডাথোড। এবার তাহলে এদের সম্পর্কে জেনে নেওয়া যাক। আচ্ছা, তার আগে আমাকে বলো তো, খাদ্য সঞ্চয়ে কোন টিস্যু কাজ করে? অপশন হলো parenchyma tissue, collenchyma tissue, vascular tissue, mesophyll tissue. সঠিক উত্তর হলো ক, অর্থাৎ খাদ্য সঞ্চয়ে প্যারেনকাইমা টিস্যু কাজ করে। বন্ধুরা, প্রথমেই আলোচনা করব পত্ররন্ধ্র নিয়ে, যা এরকমভাবে পাতায় অবস্থিত থাকে। এরা সাধারণত দ্বিবীজপত্রী উদ্ভিদের বিষমপৃষ্ঠ পাতার নিচের ত্বকে বেশি থাকে। আবার সমদ্বিপৃষ্ঠ পাতার উভয় ত্বকেও কিছু সংখ্যক পত্ররন্ধ্র থাকে। ত্বকের তল থেকে সামান্য ভেতরের দিকে অবস্থান করে। অন্যদিকে একবীজপত্রী উদ্ভিদের পাতায় এবং ভাসমান জলজ উদ্ভিদের পাতার ওপরের ত্বকে এরা অবস্থান করে। মনে রাখতে হবে, পানিতে নিমজ্জিত পাতায় বা মূলে পত্ররন্ধ্র না থাকলেও মরুজ উদ্ভিদের পাতার বাহিরের ত্বকের গভীরে এরা অবস্থান করে। ব্যাপারটা কি তোমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছ? এবার এদিকে লক্ষ্য করো, এই পত্ররন্ধ্র কিন্তু আণুবীক্ষণিক, যার প্রত্যেকে আবার এরকম দুটি অর্ধচন্দ্রাকার, মানে অর্ধেক চাঁদের মতো আকারের রক্ষী কোষ নিয়ে গঠিত। অবাক করা ব্যাপার হলো, কোষ দুটির এই বিশেষ ভঙ্গিতে অবস্থানের কারণে এদের মাঝখানে রন্ধ্রের সৃষ্টি হয়। বন্ধুরা, এই যে রক্ষী কোষের চারদিকে সাধারণ ত্বকীয় কোষ হতে একটু ভিন্ন আকার আকৃতির ত্বকীয় কোষ দেখা যাচ্ছে, এগুলোকে সহকারী কোষ বলে। সহজ করে বললে আমরা বলতে পারি যে লেন্স আকৃতির রন্ধ্র ও রক্ষী কোষ দুটি একত্রে মিলে পত্ররন্ধ্র গঠন করে। বন্ধুরা, এই পত্ররন্ধ্রের নিচে কিন্তু একটি বড় বায়ুকুঠুরি থাকে, যাকে সাবস্টোমাটাল বায়ুকুঠুরি বা শ্বাসকুঠুরি বলে। আর সাধারণত দিনের বেলায় এসব পত্ররন্ধ্র খোলা থাকে এবং রাতে বন্ধ থাকে। তবে পাথরকুচি গোত্রের উদ্ভিদে রাতে পত্ররন্ধ্র খোলা থাকে এবং দিনে বন্ধ থাকে। এখন তোমরা কি জানো পত্ররন্ধ্রের এই খোলা আর বন্ধ হওয়া কে নিয়ন্ত্রণ করে? মূলত রক্ষীকোষই এই নিয়ন্ত্রণ করে থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। রক্ষীকোষের চারদিকে অবস্থিত সহকারী কোষসমূহের সংখ্যা ও অবস্থান অনুযায়ী পত্ররন্ধ্র কয়েক প্রকারের হয়ে থাকে। স্টোমা দুটি সহকারী কোষ নিয়ে পরিবেষ্টিত থাকলে এবং কোষ দুটির রক্ষী কোষের সাথে সমকোণে অবস্থিত হলে তাকে ডায়াসাইটিক বলে। কিন্তু কোষ দুটি যদি এরকম রক্ষী কোষের সাথে সমান্তরালভাবে অবস্থিত হয় তখন তাকে প্যারাসাইটিক বলে।
বন্ধুরা, এরপর লক্ষ্য করো, স্টোমা এরকম তিনটি সহকারী কোষ দিয়ে পরিবেষ্টিত থাকলে তাকে এনিসোসাইটিক, আর চারটি সহকারী কোষ দিয়ে পরিবেষ্টিত থাকলে তাকে টেট্রাসাইটিক বলে। এছাড়াও আরও দুই ধরনের পত্ররন্ধ্র আমরা দেখতে পাই, যেমন একটিনোসাইটিক স্টোমা এরকম অনেকগুলো রেডিয়ালি লম্বা কোষ দিয়ে পরিবেষ্টিত থাকে, আর এনোমোসাইটিক স্টোমা পরিবেষ্টনকারী কোষসমূহকে সাধারণ ত্বকীয় কোষ থেকে আলাদা করা যায় না। তো বন্ধুরা, এই পত্ররন্ধ্র কিন্তু আবার বিভিন্ন ধরনের কাজও করে থাকে, যেমন শ্বসনের সময় অক্সিজেন প্রবেশ করে এবং কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। অন্যদিকে সালোক সংশ্লেষণের সময় বাতাসে কার্বন ডাই অক্সাইড প্রবেশ করে এবং উৎপন্ন অক্সিজেন বেরিয়ে যায়। আবার মাটি থেকে শোষিত অতিরিক্ত পানি প্রস্বেদন প্রক্রিয়ায় বাষ্পাকারে বের করে দেয়। এছাড়া রক্ষী কোষের ক্লোরোপ্লাস্ট খাদ্য প্রস্তুত করে। আশা করি পত্ররন্ধ্রের এই সবটাই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, তোমাদের মনে আছে নিশ্চয়ই যে পত্ররন্ধ্র ছাড়াও আরও একটি অংশ রয়েছে, যাকে আমরা পানিপত্ররন্ধ্র বা হাইড্রাথোড হিসেবে জানি। তোমরা কি কেউ জানো এটি আসলে কি? হাইডাথোড হলো এক বিশেষ ধরনের পানি নির্মোচন বা সহজে বললে পানি বের করে দেওয়ার বিশেষ অঙ্গ। গুমোট গরমের দিনে টমেটো, কচু, ঘাস প্রভৃতি গাছের পাতার কিনারায় লক্ষ্য করলে দেখা যাবে পানির ফোঁটা ফোঁটা সারি সারিভাবে আছে, আর এই পানির ফোঁটা হাইডাথোড বের করে দেয়। আসলে বিশেষ পরিস্থিতিতে উদ্ভিদ দেহ থেকে হাইডাথোডের মাধ্যমে পানি পরিত্যক্ত হয় বলে হাইডাথোডকে পানিরন্ধ্র বা পানিপত্ররন্ধ্র বলে। আর হাইডাথোড দিয়ে এভাবে তরল পানি বের হয়ে যাওয়াকে গাটেশন বলে। বন্ধুরা, এখানে লক্ষ্য করো, এটি একটি হাইডাথোড যার শীর্ষে যে কটি রন্ধ্র রয়েছে, আর খেয়াল করলে দেখবে যে এই রন্ধ্রের নিচে একটি গহ্বর আছে, যার নিচে আবার কতগুলো অসংলগ্ন কোষ আছে। এই কোষগুলোকে এপিথেম বলে। আর এই যে নিচের দিকে ট্রাকিড দেখতে পাচ্ছ, মূলের চাপে পানির শেষ প্রান্ত দিয়ে এপিথামের মাধ্যমে বিন্দু আকারে নিঃসৃত হয়, যেগুলো আমরা ভোরের দিকে দেখতে পাই। তবে অন্য সময়ে পানি দ্রুত বাষ্পায়িত হয় বলে তা দেখা যায় না। বোঝা গেল নিশ্চয়ই? এই ত্বকে এপিডার্মাল রন্ধ্রসমূহ ছাড়াও এরকম আরও কিছু এপিডার্মাল উপাঙ্গ দেখতে পাওয়া যায়, যেমন রোম, গ্রন্থিরোম, কাণ্ডরোম, মূল রোম, দংশক রোম, পানিথলি ইত্যাদি। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই রইল। তোমাদের সাথে আবারও কথা হবে আগামী ক্লাসে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এ পর্যন্ত যা যা আলোচনা করলাম, চলো তা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে আসি। এপিডার্মাল টিস্যুতন্ত্র, যে টিস্যুতন্ত্র উদ্ভিদ অঙ্গের প্রাথমিক গঠন সৃষ্টিতে অংশ নেয় এবং উদ্ভিদ অঙ্গের বহিরাবরণ সৃষ্টি করে তাকে এপিডার্মাল টিস্যুতন্ত্র বলে। ত্বক বা এপিডার্মিস, এপিডার্মাল টিস্যুতন্ত্রের যে অংশ উদ্ভিদ অঙ্গের অর্থাৎ মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল ও বীজের বহির্দেশে অবস্থান করে, অঙ্গগুলোর বহিরাবরণ নির্মাণ করে তাকে এপিডার্মিস বা ত্বক বলে। হাইডাথোড, বিশেষ ধরনের পানি নির্মোচন অঙ্গ। গাটেশন, হাইডাথোড দিয়ে তরল পানি বের হয়ে যাওয়াকে গাটেশন বলে।